বিজয় মদনলাল চৌধুরী প্রথম বললেও এই জাজমেন্ট নিয়ে এখনো সেটাই ল্যান্ডমার্ক জাজমেন্ট, যদিও রিভিউ হয়েছে, এর কোনো ভার্ডিক্ট আসেনি। সেখানে একটা ফাইনাল কনক্লুশন না আসা পর্যন্ত বিজয় মদনলাল চৌধুরীর জাজমেন্টটাই এখনো এক্সিস্ট আছে। সেখানে বলা হয়েছিল যে স্ট্রিনজেন্ট অ্যাক্টে গিয়ে তো বলবেন যে আমি ইডি অফিসার, কোথাও কিছু নেই, সেখানে গিয়ে সবাই মিলে ঘিরে ফেললেন। ভাই, কে আজকের দিনে আইন থেকে পালিয়ে বেঁচে যাওয়ার লোক কজন আছে? সে কেউ আছে দুবাইতে বসে, তার একটা ফটো ফটো দেখি আমরা। It is not like that. উনি একজন কোথায় লক্ষ লক্ষ টাকা গেছে ভাইয়া?
লক্ষ লক্ষ টাকা গেছে।
কোথায় লক্ষ টাকা গেছে? ছিচল্লিশ লক্ষ টাকার আমরা ট্রানজাকশনের প্রপার এক্সপ্লেনেশন দিয়েছি। আবার সময় আসুক, নিশ্চয়ই বলবো।
ফোনগুলো লুকিয়ে দিয়েছিলেন।
কোথায় ফোন ফোন অসহযোগিতার অভিষেক সেকশন নাইনে অ্যারেস্ট, নাইনটিনে অ্যারেস্ট করা যায়? আমি আমি তো আমি তো নবার গেছি। Safeguard of the section nineteen arrest করার আগে তার যে প্রভিশন আছে, আমাকে তো চারবার পাঁচবার ডাকলেন, আরেকবার ডাকতেন না, ওখান থেকে অ্যারেস্ট করতেন।
হেফাজত কতদিনের?
ওটা দিয়েছে, শনিবার পর্যন্ত দিয়েছে, দিনের হিসাবে দেখে নিন।